যারা কয় গান বাজনা হারাম, আমি এত কথা বলবো না। এ জানি কালকে চরসুঙ্গর একটা চ্যালেঞ্জ করছি যে কোনো ব্যক্তি আপনারা বসবেন, আপনারা হাফেজ, কারি, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, কামলেওয়ালা, উলামা, কামেলি, কৌমি, হেফাজত ইসলাম, তারপর হইল কি গোলাপি ওহাবি, জামাতি, তাবলিগি, কাদিয়ানি, সুরিয়ানি, এইলে বেবাক কিছু বইবেন। আমি শরীয়ত সরকার থাকবো, শুধু আমি থাকবো না, এই এলাকার পীর মাশায়েখ থাকবো, এই ইউনিয়নের চেয়ারম্যান থাকবো, উপজেলার চেয়ারম্যান থাকবো, ভাইস চেয়ারম্যান থাকবো, উপজেলা মহিলা চেয়ারম্যান থাকবো, এই থানার এমপি থাকবো, 50 লক্ষ টাকা থাকবো। যদি গান বাজনা প্রমাণ দেখাইয়া জায়েজ না করতে পারি, জীবনে বাউল মঞ্চে আমিও দাঁড়াবো না, কোনো বয়াতিরও দাঁড়াবার দেবো না। কি কন? হ্যাঁ, খালি হারাম হারাম, এই শালারা খালি কয় হারাম। কি হারাম? হারাম কয় কারে? ওই শালার বেটা শালা, তুই কয় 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 কলম লেখাপড়া করছ? 1300 টাকা বেতন পাস, খাস হইলে আজান দিয়ে। হ্যাঁ, তুই কস হারাম, চুক্কা টুপি বানরের মাথার মতো দিয়ে বানিয়ে বানিয়ে খালি কস হারাম। হারাম কয় কারে? ওই বেদাত কয় কারে? ওই শালা বেদাত কয় কারে?
শরীয়ত বয়াতি আলেমদের 50 লক্ষ টাকা চ্যালেঞ্জ করছে, কেউ যদি গান বাজনা হারাম প্রমাণ করতে পারে তাকে দেওয়া হবে। এ বয়াতি নিজেই ভিক্ষা করে খায়, 50 লাখ টাকা কোত্থেকে দিবে বলেন আপনারা? এই বয়াতি নাম শুনছেন কোনোদিন? জেলে যাওয়ার পর না শুনছেন, ঠিক কিনা? শরীয়ত বয়াতি, ওর নাই মুখে দাড়ি, নাই নামাজ, মহিলাদের সাথে নাচে আর গান গায়, ওর নাম শরীয়ত বয়াতি। বুঝেন না ওর নাম কি? বয়াতি। ও নিজে ভিক্ষা করে খায় সারা রাত। এই যে কি যে কয়টি বোঝা যায়, ও ও ও ও আর কি কয়? হ্যাঁ হ্যাঁ, আবার মাঝে মধ্যে কয় বুকটা ফাইটা গেল রে। না অর্থ আছে, না ব্যাখ্যা আছে, না কিচ্ছু আছে। সারা রাত গান গাইয়া 2-4 10 হাজার টাকা পকেটে নিয়ে বাড়ি যায়, ভিক্ষা করে খায়, 50 লাখ টাকা আলেমদের চ্যালেঞ্জ দেয়। বাংলাদেশে কোনো আলেম পাগল হয় না এরকম মূর্খ লোকের সাথে বহসে বসবে। গান বাদ্য হারাম। কয়টা দলিল চাও? কোরআন সূরা লোকমানে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আল্লাহ পাক লাহওয়াল হাদিসের কথা বলেছেন। 27 জন মুফাসসির তাফসিরে লিখছেন এই লাহওয়াল হাদিস হলো গান বাদ্য। এটা কি?
এই সূরা লোকমানের এই আয়াত দিয়ে সকল মুহাদ্দিস মুফাসসির একমত, গান বাদ্য হারাম, গান বাদ্য করাও হারাম, শোনাও হারাম, গান বাদ্য করার জন্য মানুষ ভাড়া করে আনাও হারাম। দলিল তো কোরআনেই আছে। তারপর অসংখ্য হাদিস আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল গিনা ইউমবিতুন নেফাক, গান মানুষকে মুনাফিক বানায়। তারপরে দেখেন চারো মাযহাব একমত, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, চারো মাযহাব একমত। কাদ ইন আকাদাল ইজমাউ আলা আন্না সামাআতাল গিনা ফিসকুন ওয়াল জুলুসা ফি মাজলিসিহা নিফাকুন ওয়াত তালাজ্জুযা বিহা কুফরুন। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চারো মাযহাব একমত, গান বাদ্য শোনা হারাম, গান বাদ্যের মজলিসে যাওয়া মুনাফিকি, গান বাদ্য শুনে স্বাদ উপভোগ করে তাকে বৈধ মনে করা কুফুরি। শরীয়ত বয়াতি গান বাদ্যকে হালাল বলে বরং তার ঈমান নষ্ট করে মুরতাদ হয়ে গেছে এবং তার বউও তালাক হয়ে গেছে। কথা বুঝেন নাই? গান বাদ্য হারাম। গান বাদ্য কি? জোরে বলেন কি? তার চ্যালেঞ্জ নিতে আমার লাগবে না তো, বড় আলেম লাগবে না। আমার মক্তবে যে ছাত্রগুলো পড়ে, এখানে যারা ওয়াজ করছে সব আমার ছাত্র, দেখছেন আপনারা? আহমদ হাসান গাজীপুরি, কোথায় তুমি? ও আমার কাছে 9 বছর পড়েছে, আলহামদুলিল্লাহ। আমার কাছে দাওরা করেছে, ইফতা করেছে, এরপরে অনার্স মাস্টার্স করেছে, আলহামদুলিল্লাহ। সারা দেশে ওয়াজ করে। আমার স্নেহের সাজিদুল বারী আসকালানি ওয়াজ করছে, শুনছেন না? আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি তার জন্য। ওর কণ্ঠেই আল্লাহ তাআলা মধু ঢেলে রেখেছেন। সে এবার আমার কাছে দাওরা করতেছে, আলহামদুলিল্লাহ। আরো অনেক ছাত্র আছে আমার, সব আলেম, এরা সুযোগ পায় নাই, বুঝেন নাই? তো আমার এই আলেমরাই তো, আমার ছাত্রগুলি তো যথেষ্ট। এই সব আউল ফাউল বাউল, হ্যাঁ, তাদের চ্যালেঞ্জ নিতে আমার তো লাগে নাকি? লাগবে? কথা বলে না। এই বয়াতিরা, আউল ফাউল বাউলরা একটা যুক্তি দেয়, খাজা বাবা নাকি গান গাইত। এটা কোনো কিতাবে নাই, এটা মিথ্যা অপবাদ। তর্কের খাতিরে মেনে নিলাম খাজা বাবা গান গাইছে। তাহলে আমি বলবো, গান বাদ্য করলে কি ফতুয়া দিছে খাজা বাবা, এটা কি জানো তোমরা? কথা বলেন। আমার খাজা বাবা বলছেন, যেই হারামজাদা গান বাদ্য করে ওরে ধরো, দুই হাত বাঁধো, মাথার চুলগুলি চাষো, তালুর মাঝখানে সুপারি রাইখা কাঠের খরম দিয়া 10টা বাড়ি লাগাও। খাজা বাবার এই ফতুয়া আছে কোন কিতাবে? খাজা বাবা গান গাইছেন এইটা আছে যেই কিতাবে। তা আমার দলিল দেখাবো, আমার দলিল তো তোমার কিতাবে, তোমারটাকে দেখাও। তোমারটাও নাই, আমারটাও নাই, ডিসমিস, গান বাদ্য হারাম।